Hi there, আজকে চলে এলাম আরেকটি লেসন নিয়ে তোমাদের জন্য। গতকালকে আমার একটা লাইভ ক্লাস ছিল প্রিপোজিশনের উপরে। যেহেতু আমাদের সময় সংকীর্ণ, বড় ভিডিও হলে কেউ দেখতে চায় না, সেজন্য খুব শর্টলি আমি প্রিপোজিশনটাকে এলাবোরেট করার চেষ্টা করতেছি। গতকালকে আমরা যে প্রিপোজিশনগুলি পড়েছি সেগুলি হচ্ছে উপরে, অন, অ্যাবাভ, ওভার, আপ, এই ধরনের প্রিপোজিশনগুলি এবং আপন, এই ধরনের প্রিপোজিশনগুলি গতকালকে আমরা পড়েছিলাম। আজকে চলে এলাম তার বিপরীত প্রিপোজিশনগুলি নিয়ে। প্রথম প্রিপোজিশন হচ্ছে আন্ডার, নিচে আমরা সবাই জানি, ডাউন নিচে, বিলো নিচে, বিনিথ নিচে। এখানে আমি লিখেছি প্রত্যেকটা প্রিপোজিশনের অর্থই নিচে। তো আমরা হেজিটেশনে পড়ে যাই যে কখন নিচে কোন প্রিপোজিশনটা আমরা ব্যবহার করব। আমি আজকে তোমাদেরকে এই বিষয়টা একদমই ক্লিয়ার করে দিব, তোমরা কিভাবে কোথায় এই প্রিপোজিশনগুলি ব্যবহার করবে। প্রথমে আমি যে প্রিপোজিশনটি রেখেছি সেটা হচ্ছে আন্ডার। আন্ডার যে কোনো কিছুর নিচে অথবা অধীনে আমরা ব্যবহার করতে পারি। অধীনে কিভাবে হয় সেটা হচ্ছে আমি যেমন আমি যেখানে চাকরি করি, বসের অধীনে চাকরি করি, হ্যাঁ, আমার অধীনে অনেকে চাকরি করে, এটার ক্ষেত্রে আমরা আন্ডার ব্যবহার করতে পারি। আবার যে কোনো কিছুর নিচে বলতে আমরা নর্মালি গতকালকে বলেছিলাম বইটি টেবিলের উপরে আছে। আমি যদি এখন বলতে চাই বইটি টেবিলের নিচে আছে, তাহলে অবশ্যই কি লিখতে হবে আমাকে? এইভাবে গতকালকে আমি দেখিয়েছিলাম the pen is on my hand, এটা লেগেছিল। কিন্তু আজকে যদি আমি বলি the pen অথবা marker is under my hand. I hope you got it. তো এক্সাম্পলটা কি হবে, আমরা লিখব the cat is under the table. বিড়ালটি কোথায় আছে? The cat is under the table, under the table, টেবিলের নিচে আছে। এরপর হচ্ছে ডাউন, উপর থেকে নিচে বোঝানো যায়, আবার একটু দূরবর্তী স্থানে নিচেও, দূরবর্তী না, খুব কাছাকাছি, আমার একদম নিচে, আমি সোজাসুজি নিচে বোঝাতেও অনেক সময় আমি ডাউন ব্যবহার করতে পারবো। হ্যাঁ, খুব কাছাকাছি নিচে বোঝালেও আমরা ডাউন ব্যবহার করতে পারবো। ইভেন এটা হচ্ছে উপর থেকে নিচে। কালকে আমরা একটা প্রিপোজিশন পড়েছিলাম, সেটা হচ্ছে আপ। আপ কি ছিল? কোনো কিছু নিচে থেকে উপরে অথবা বেয়ে বেয়ে উপরে ওঠা, যেমন আমরা পাহাড়ে উঠেছিলাম বেয়ে বেয়ে, অথবা গাছে উঠি বেয়ে বেয়ে, সিঁড়ি বেয়ে উপরে উঠি, সেটার ক্ষেত্রে আমরা ব্যবহার করেছিলাম আপ। আপ হবে, আপের বিপরীত হবে ডাউন। আপের বিপরীত কি? ডাউন। ডাউন হচ্ছে উপর থেকে নিচে। আবার বললাম এটা খুব কাছাকাছি নিচের অর্থেও ডাউন ব্যবহার করা যায়। হ্যাঁ, তাহলে আমি যেমন বললাম যে উপর থেকে নিচে যদি আমরা বলি, গতকালকে আমাদের সেন্টেন্সটা ছিল যে ছেলেটি গাছে উঠতেছে, ক্লাইম্বিং আপ the tree. তাহলে আমরা যদি বলি ছেলেটি গাছ থেকে নামতেছে, তাহলে আমরা বলবো down from the tree, down tree, down tree বলা যায়। আবার আমরা বলতেছি ডাউন স্টেয়ার। এভাবে যদি আজকে যদি আমরা সেন্টেন্সটা এইভাবে লিখি যে the Boy is going, going না আমরা কামিং লিখি যদি, কামিং ডাউন স্টেয়ার। হ্যাঁ, the boy is coming down stair মানে বালকটি সিঁড়ি বেয়ে নিচে নামছে, বালকটি সিঁড়ি বেয়ে নিচে নামছে, কারণ এটা বেয়ে বেয়ে নেমেছে। এজন্য এখানে আমি আন্ডার ব্যবহার করতে পারবো না, আন্ডার এখানে অ্যাপ্রোপ্রিয়েট হবে না। আমরা জানি আন্ডার যে কোনো কিছুর নিচে অথবা অধীনে বোঝা যায়, সেই ক্ষেত্রে আমরা এখানে আন্ডার ব্যবহার করবো না, আমরা ব্যবহার করবো ডাউন, কারণ উপর থেকে নিচে নামা বোঝাইছে এখানে। ক্লিয়ার? আর কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে প্রশ্ন করবে। এরপর আমাদের যে পরবর্তী প্রিপোজিশনটা রয়েছে সেটা হচ্ছে বিলো। বিলো হচ্ছে সীমার নিচে। কিরকম সীমার নিচে? আমরা বলতে পারি যে বাংলাদেশের মানুষ দারিদ্র সীমার নিচে বাস করে। হ্যাঁ, তারপর হচ্ছে যে আমাদের বিপদ সীমার নিচে চলে গেছে। অনেক সময় আমরা বলি না এই কাজটা বিপদ সীমার নিচে চলে গেছে, তো এইভাবে আমরা এটা ব্যবহার করতে পারি। তাহলে সীমার নিচেটা আমরা কিভাবে ব্যবহার করব? যেমন আমরা এক্সাম্পল নিতে পারি, the people of Bangladesh are living below the poverty line. তাহলে বিলো the poverty line, বাংলাদেশের মানুষ are living বসবাস করছে, বিলো নিচে, the poverty line দারিদ্র সীমার নিচে বাস করছে। কত সহজ, তাই না? এরপর আমাদের আরেকটা প্রিপোজিশন বাকি আছে, সেটা হচ্ছে বিনিথ। এটা আমরা নর্মালি মানে কম পাই, এটা আমরা ব্যবহার খুবই কম করি। আন্ডারের বিপরীতে, আন্ডারের পরিবর্তে আমরা এই বিনিথ প্রিপোজিশনটা ব্যবহার করতে পারি। যেমন এখানে আমি লিখেছি লাইক আন্ডার, আন্ডারের মতো। তবে এটার ক্ষেত্রে আমরা একটু কানেকশনটা আমাদের ক্লোজ থাকতে হবে, হ্যাঁ, ক্লোজ কানেক্টেড। অথবা আমরা যদি কোনো কিছু নিচে লাই দিয়ে থাকি, মানে হেলান দিয়ে থাকি, সেই ক্ষেত্রে যেমন আমরা গাছের সাথে হেলান দিয়ে গাছের নিচে বসে থাকি, সেই ক্ষেত্রে আমরা বিনিথ ব্যবহার করতে পারি, মানে ক্লোজ কানেকশন। আন্ডার যে কোনো কিছুর নিচে, সেটা আমি আগেই বলেছি। তবে এই বিনিথ হচ্ছে আন্ডারের মতোই। তো আমরা যদি মোর ফর্মালি ব্যবহার করতে চাই, বিনিথকে যদি আমরা more formally, sitting Beneath the tree, beneath the tree. এখানে আমরা আন্ডার বললেও কারেক্ট, অবশ্যই কারেক্ট হবে আন্ডার বললে, তবে বিনিথ দিলে আরেকটু বেশি অ্যাপ্রোপ্রিয়েট হয় আর সেন্টেন্সটা একটু রিচ হয়। হ্যাঁ, আমাদের ইংলিশটা ডে বাই ডে আমাদের রিচ করা উচিত, কারণ নর্মাল ইংলিশটা সবাই পারে। হ্যাঁ, আমাদের ইংলিশটা যদি আমরা রিচ না করি তাহলে অন্যদের সাথে নিজেদেরকে কম্পেয়ার করে আমরা এগিয়ে যেতে পারবো না। You know that the age is really comparable, yes. হ্যাঁ, সো নিজেকে যদি আমরা টিকিয়ে রাখতে চাই অবশ্যই আমাদেরকে এই ইংরেজিটা মানে একটু রিচ ইংরেজি শেখার চেষ্টা করতে হবে। সবাই যেটা পারে আমার কাছ থেকে অবশ্যই যদি আমি এক্সট্রাঅর্ডিনারি না হই তাহলে আমাকে কেউ মনে রাখবে না। মানুষ অ্যাভারেজ টাইপের পিপলকে কখনোই মনে রাখে না। সো I hope তোমরা এই প্রিপোজিশনগুলো আমি যেটা থেকে নিচে উপর থেকে like, comment, share please follow করে দিবে and subscribe my YouTube channel. Thanks for watching. Till then, Allah Hafiz.